একটা খাদ্য দপ্তরে পনেরো হাজার টাকার কনসলিডেটেড ডেট পেতে মানে কিছু নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছে তাতে আমার অভিযোগ আইসিএকের লোকেরা যারা ভোটের কাজ করছে তাদের নিয়োগ করা তাদেরকে বেতন ওইখান থেকে দেওয়া হবে সামনে নির্বাচন আর দ্বিতীয় হচ্ছে বাবা সাহেব আম্বেদকর এস সি সংরক্ষণ দিয়ে সংরক্ষণ পরবর্তীকালে বিশ্বনাথ প্রতাপ সিং লালকৃষ্ণ আডবাণীরা মন্ডল কমিশনের মাধ্যমে ওবিসিদেরকে সংরক্ষণ দিয়েছিলেন পরবর্তীকালে নরেন্দ্র মোদীজি আপার কাস্টের মধ্যে যারা অর্থনৈতিকভাবে দুর্বল তাদের জন্য ইডাব্লিউ দিয়েছেন নরেন্দ্র মোদী এরা মমতা ব্যানার্জি তার সমস্ত ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল নিয়োগের ক্ষেত্রে তিনি সংবিধান বদলে দিয়েছেন কোথাও হান্ড্রেড পয়েন্ট রোস্টার মেনে রিজার্ভেশন পাচ্ছে না আমাদের মূলবাসী আদিবাসীরা সিক্স পার্সেন্ট সিডুল কাস্টরা বাইশ পার্সেন্ট ও বিসি এ এবং বি সতেরো পার্সেন্ট এস দশ পার্সেন্ট এবং ফিজিক্যালি চ্যালেঞ্জ এক পার্সেন্ট এটা আমার একটা বড় অভিযোগ অলক্ষ পারমানেন্ট পোস্ট করা হয়েছে ষাট হাজার ক্যাজুয়াল নিয়োগ হয়েছে আর আবার সাতশো না আটশো জনকে নেবে এই বিজ্ঞাপনে এখানে রিজার্ভেশন দেওয়া হয়নি অথচ এসসি কমিশন এসটি টি কমিশন ও বিসি কমিশন এবং একাধিক হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলেছে শুধু কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল পার্ট টাইম আর নয় প্রমোশনের ক্ষেত্রেও রিজার্ভেশন ম্যান্ডেটারি

যে ভ্যাকেন্সি অনার্সে তিরিশ হাজার ফিল আপ হয়েছে আপনার গ্র্যাজুয়েশনে তিরিশ পার্সেন্ট ফিল আপ হয়েছে সত্তর পার্সেন্ট অ্যাডমিশন লোক নিচ্ছে না আপনারা যারা প্রেসের বন্ধুরা আমার সামনে দাঁড়িয়ে আছেন উত্তর চব্বিশ আপনাদের আপনাদের ছেলেমেয়েরা বা যাদের আনম্যারিড ভাইকো ভাইজিরা সব প্রাইভেট স্কুলে দিচ্ছে না এই হাবড়া বন্ডা এই এলাকা থেকে সব গাড়ি করে চার্জ দাতে পড়তে যায় সকালবেলা কালকে ছেলে মেয়েরা ভোরবেলা 5:00 উঠে 7:00 এ বাসে ধরে গাড়ি করে কত দূরে 30 40 50 কিলোমিটার দূরে চার্জ দাই গিয়ে পড়তে সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হলো এর থেকে বড় যন্ত্রণার আর কিছু হতে পারে না

চাকরি দিতে গেলে ন্যূনতম পঁচিশ তিরিশ হাজার টাকা গ্রুপ দিতে লাগবে আরো উচ্চ শিক্ষা আরো বেশি লাগবে শিক্ষা দেওয়ার দরকার নেই এবং অধিকাংশ নিম্নবিত্ত দরিদ্র কৃষক পরিবারে তারা পড়াচ্ছেও চাকরি তো হয় না কেন পড়াচ্ছে ন্যূনতম রিড এন্ড রাইট করার পরে এইট টেন পাস করার পরে তারা সব বাইরের রাজ্যে কাজে চলে যাবে ভয়ঙ্কর অবস্থা সব কিছুর মূলে একজন আজকে কুইক রেসপন্স এর মঞ্চে বসে এগুলো বলছে এই কারণে এরা বিজেপি করেছিল বলে দু সালে হাবড়াতে এদের উপর যে পৈশাচিক আক্রমণ করেছিল জ্যোতিপ্রিয় মল্লিক নীলিমেশদের বাহিনী সেই দিন থেকে এরা ঐক্যবদ্ধ হয়েছিল রাষ্ট্রবাদী যুবকরা আজকে তারা পাঁচ বছর গণপতি উৎসব করলেন সেই সময় আমি আমার সাধ্য মতো এদের ফোনে যোগাযোগ রাখা পাশে দাঁড়ানো এদের ওই রাজ্যপালের কাছে যাওয়া হিউম্যান রাইটস যাওয়া যেটুকু পেরেছি সাধ্য মতো করেছি আজকে পশ্চিমবঙ্গে এই জিনিস গণতন্ত্রে যে অবস্থা তৈরি হয়েছে এই জায়গা থেকে এই লুম্পেন রাজ এই জায়গা থেকে বেরিয়ে আসতে গেলে এই মুখ্যমন্ত্রীকে শুধু নন্দীগ্রামে হারালে হবে না প্রাক্তন মুখ্যমন্ত্রীকে পর শিলিগুড়িতে আড্ডা ক্লাব অনুদান থেকে বঞ্চিত হচ্ছে এই তারা বিক্ষোভ দেখাচ্ছে পুজোর যে অনুদান একটা আমি এটা নিয়ে মন্তব্য করলাম আমাদের স্ট্যান্ড খুব ক্লিয়ার এক লাখ দশ গ্যালো পাঁচ লাখ দশ দিন চাকরি দিন শিল্প আনুন কর্মচারীদের শিক্ষকদের ডিএম মেটা এনশনার্সদের ডিএমটা পরিযায়ী শ্রমিককে ফিরিয়ে এনে কাজ দিন পাঁচ টাকায় কিচ্ছু হয় না এক কুইন্টাল চালের দাম সাড়ে তিন হাজার টাকা একটা বাচ্চাকে ভালো করে পড়াতে গেলে স্কুলে রেখে হোস্টেলে রেখে গাড়িতে যাতায়াত করতে গেলে চার থেকে পাঁচ হাজার টাকা বাচ্চা দিতে খরচ কিচ্ছু হয় না আপনি এগুলো করে বাকি দান খয়রাতি করুন বামের সময় মাথায় কিছু আপনার মাথায় ঋণ ছিল উনিশ হাজার টাকা মমতা ব্যানার্জি এই ১৪ বছর সাড়ে চোদ্দ বছরে আপনার মাথায় ঋণ করেছে সত্তর হাজার টাকা এইটাই তো বাংলায় পেয়েছি একদিক দিয়ে আপনার উপরে ঋণের চাপাচ্ছে দু হাজার এগারো সালে এক লক্ষ আটানব্বই ছিল তখনকার জনসংখ্যা অনুযায়ী উনিশ হাজার টাকা মাথা কিছু ঋণ ছিল আজকে দু সালে ঋণের পরিমাণ সাত লক্ষ কোটি টাকা একটা পরিবারে যদি পাঁচজন থাকেন সাড়ে তিন লক্ষ টাকা ঋণ নিয়ে আপনি হাঁটছেন আজকে যে বাচ্চাগুলো ভূমিষ্ঠ হচ্ছে বাংলার মাটিতে প্রত্যেকের মাথায় সত্তর হাজার টাকা করে ঋণ নিয়ে আপনি এই সব করছেন খেলা মেলা সব করুন এক লাখ দশ তার পকেট কেটে কি করছেন সবাই জানে আর যতই টাকা দিন ক্লাব গুলো পুজো কমিটি নব্বই ভাগ এরা হিন্দু এরা ভারত মাতার সন্তান এরা অপারেশন সিন্দুরে উল্লসিত এরা মোদিজির হাতে দেশ সুরক্ষিত রাখতে চায় মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে মা দুর্গা নির্যাতিত গতবারে হাওড়া স্যাম্পুরে পাঁচটা দুর্গা মূর্তি ভেঙেছে যত খুশি যা খুশি দিন ভোট আপনাকে কেউ দিবে না কোন প্রকৃত হিন্দু আপনাকে ভোট দিতে ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন